একটু শুনি ভাই, আপনার কাছ থেকে শুনি কি অবস্থা, কি আপনি জানছেন? কি
না না, আমি ওনার কাছে শুনছি, উনি সব জানেন।
কি শুনছেন শুনি আমি।
শুনছি মানুষ নাকি অবৈধ যারা আছে ওদেরকে ধরতেছে।
ধরতেছে সেটা শুনছেন, কিন্তু কারে ধরছে সেটা জানেন না।
হ্যাঁ শুনছি। না মানে পরিচিত ফুলটনে কয়েকজন ছিল, ওদেরকে নাকি ওই মানে এখন যে নতুন আইনে, ট্রাম্পের নতুন আইনে ওদেরকে ধরে নিয়ে গেছে, ওদের কোনো কাগজপত্র কিছু নেই। তাই
কারে নিয়ে গেছে সেটা আপনি ডিটেল জানেন?
চারজন নিচে আমি শুনছি, আমি কারা কারা নিচে ওটা এখনো সঠিক আমি জানি না।
জানেন না? না সেটা জানেন না, মানে কারে নিছে সেটা,
হ্যাঁ তো বাংলাদেশি, হ্যাঁ আমাদের বাংলাদেশি মানুষ।
কারে নিছে সেটা জানেন না।
না জি, আমি শুনছি আরেকজনের কাছ থেকে, এই জন্য আসছি।
ওকে ভাই, আপনি কি জানেন
আমি অতটুকু শুনতেছি মানুষ কল করতেছে আমাদেরকে দোকানে যে কেউ চারজনকে নিয়ে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এটা সত্যতা কোনো কিছুই জানি না। আমরা বিভিন্ন লোকের মাধ্যমে জানতে চাইতেছি যে আসলে কেউ কিছু জানে কিনা।
এখনো
কখন নিয়ে গেছে?
বলতেছে কালকে রাত্রে, বাট আমরা এই পর্যন্ত,
কালকে কালকে।
আজকেও তো রাত হয়ে গেছে, 24 ঘন্টা তো ঠিক।
হ্যাঁ 24 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা কিন্তু আসলেই কিছু জানি না। এবং আমরা
আপনার এই রেস্টুরেন্ট তো একটা বিখ্যাত রেস্টুরেন্ট এই এলাকায়, নবাবী ভোজ। আর যত কিছু হয় তো রেস্টুরেন্ট কেন্দ্রিকই হয়, তাই না? আড্ডা, আলোচনা, সারাদিনের লোকজন এসছে, কেউই বলতে পারলো না কাদের নিয়ে গেছে।
হ্যাঁ এখন পর্যন্ত কেউই আসলে এটা সত্যতা কোনো কিছুই বলতে পারেনি। আমরা অনেক লোকজনকে ফোন দিয়ে জানতে চাইতেছি কে ওদের কেউ কি কিনা, আসলে কেউ কোনো আত্মীয় স্বজন আছে কিনা, কিন্তু আসলে এই গুজব খবরটা কারা ছড়াইছে আমরা জানি না।
আপনারা অন্ধকারে আছেন বলা যায়।
আমরা জানার চেষ্টা করতেছি, কারণ যেহেতু আমরা এখানে অনেক দিন থেকে, আমাদের কোনো লোক কি, হ্যাঁ অবশ্যই জানতাম, রাইট, কিন্তু এখন, হ্যাঁ এখন পর্যন্ত আমরা কিছুই জানি না।
হইলে তো জানতেন, মানে সবাই সবার পরিচিত, কোনো না কোনো ভাবে তো জেনে যেতেন।
তবে আমাদের মধ্যে একটা আতঙ্ক আর কি, যখন কোন সময় কখন কাকে নিয়ে যায় যারা অবৈধ মানে কাগজপত্র নেয় ওদের জন্য, এটা একটা বাঙালি কমিউনিটির জন্য একটা আতঙ্ক, অবশ্যই আতঙ্ক।
আতঙ্ক শুরু,
যেহেতু ট্রাম্পের যে আইনে তো এটা অলরেডি ঘোষণা করছে যে ধরবে, তো এখন যখন ধরা আরম্ভ হয়েছে কি হয়েছে না এখনো শিওর না, বাট শুনছি এখান থেকে চারজন নিয়ে গেছে কালকে রাত্রে, আমিও শুনছি ওনার মতো।
কিন্তু আপনি নিশ্চিত হতে পারেন না।
না আমি এখনো মানে যারা নিছে ওই মানে এখনো মেক শিওর না, মানে হ্যাঁ আমি আমার ফ্রেন্ড কল করছিলাম, বলছে নিছে, বাট ও সঠিক জানে না যে কাকে কাকে নিছে।
আপনি জানার চেষ্টা করছেন যে আসলে ঘটছে কিনা। ওকে,
ফুলটন থেকে নিছে, এই এরিয়া থেকে নিছে।
তো এরিয়া থেকে নিচে সেটা আপনি নিশ্চিত?
হ্যাঁ জি, বাট কাকে মানে নিছি বলতে আমি যিনি বলছে উনি বলছে 100% শিওর, এখন কাকে নিছে ওটা আর জানি না।
নিশ্চিত। স্টিলের কানের মতো তো না।
হ্যাঁ ওরকম আর কি, না মানে এখনো মানে 100% সত্যি না যে নিছে, বাট আমি শুনছি
আপনি কি কিছু জানেন নাকি?
না, আমরা এখানে থাকি হিসেবে আমরা কিছুই জানি না এখন পর্যন্ত, সঠিক কোনো খবর নেই। সবাই এখানে কথা বলতেছে, আমাদের দোকান থেকেও চারজনকে নিয়ে গেছে এটা বলতেছে, কিন্তু আমরা হ্যাঁ এখান থেকে চারজনকে নিছে, এটা সম্পূর্ণ মানে মিথ্যা তথ্য।
আপনাদের দোকান থেকে?
এখান থেকে
ও আচ্ছা, মানে প্রচার যেটা
প্রথমে তো বলছে, সকাল থেকে শুনছি যে ফুলটন থেকে নিছে, কি দুপুরের পর থেকে শুনতেছি যে নবাবগঞ্জ থেকে চারজনকে নিয়ে গেছে।
নবাবী ভোজ থেকে।
আমরা গুজব
অদ্ভুত।
এই গুজব, আমরা এখান থেকে আমরা এই পর্যন্ত সঠিক কোনো তথ্য
না, সত্যি কথা এখন এটা নিয়ে দোয়াশা।
তথ্য পান নাই। ওকে ওকে, ধন্যবাদ। আর এই চাচারা কিছু জানেন নাকি? আপনারা কিছু জানেন? হ্যাঁ হ্যাঁ,
আমরা শুনতেছি আর যে ওই বিভিন্ন লোক থেকে যা অনেকে ফোন করলো যে এখান থেকে পুলটা আমাদের ফুলটন থেকে লোকজন ধরে নিয়ে গেছে, অথচ কে বা কাহারা এটা রটাইছে জানি না, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর কিছুই পাই নাই কাকে নিয়ে গেছে। এটা হয়তো বা গুজব হতে পারে, এটা হয়তো মানুষকে একটু ভয়ভীতি দেখাবার জন্য এই জিনিসটা হতে পারে। এটাই
গুজবের কেন ভয়ভীতি কারা দেখায়?
আল্লাহ ভালো জানে যে হয়তো কোনো লয়ার কোনো ইয়েটি আছে কিনা, আল্লাহ ভালো জানে, জানি না।
লয়ারের মানে কি?
হয়তো তাদের কেস টেস ইয়ে করার জন্য হয়তো বা তারা সব যেন লোকজন যেতে পারে, হয়তো বা আল্লাহ ভালো জানে।
মানে লয়ারের কাছে যেন লোকজন বেশি বেশি যায়, এটা ট্রিক হইতে পারে লয়ারদের, না?
এখন কে বা কাহারা এটা গুজব উঠাইছে আল্লাহ ভালো জানে, কাহাকে নিয়ে গেছে কে বা কারো কোনো খোঁজ খবর নাই, খবর নাই। তাদের তো এখানে আত্মীয় স্বজন আছে অনেক, হয়তো কেউ বা কেউ তো অবশ্যই বলতো যে আমাদের ওকে নিয়ে গেছে বা আমরা ভাই নিয়ে গেছে বা বন্ধু নিয়ে গেছে বা আত্মীয় স্বজন নিয়ে গেছে, ওদের কোনো খবর এখন পর্যন্ত কাকে পাই নাই।
কতদিন থাকেন আপনি এখানে?
আমি তো 19 বছর চলে আমার এখানে।
তো 19 বছর হলে তো আপনার এই এলাকায় সবাই কম বেশি পরিচিত।
অবশ্যই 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 আমি এখানে আসছি পর্যন্ত আমি এখানেই আছি 19 বছর।
কোনো ঘটনা ঘটলে তো আপনাদের কোনো না কোনো ভাবে জেনে যাওয়ার কথা।
অবশ্যই অবশ্যই। আর নবাবের মোবাইল এটা তো অনেক পুরনো ইয়া, বা এখানে সবাই এখানে আসে, সবাই এখানে বসে, এখানে তো অবশ্যই কেউ জানতে পারতো, যারা ওনারা তারা তো জানতে পারতো কে বা কারা এখানে। এটাই।
ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
চাচা কিছু জানেন নাকি? হ্যাঁ, ও do you, ও না, সে কি অন্য বাংলাদেশি না? ওকে, তাহলে I am sorry, I am sorry. হ্যাঁ, তো কেউই কিছু জানেন না, কিন্তু ফুলটন থেকে চারজন লোক ধরে নিয়ে গেল, একটু ইন্টারেস্টিং না?
কি হয়েছে আল্লাহ ভালো জানে, কি কেন এটা রটাইছে বা মানুষকে আতঙ্কিত করে রাখছে মানুষকে।
ওকে, অনেক ধন্যবাদ, thank you, thank you.